দর্শক, আমি এখন আমার নিশানা প্রাকটিস করব ইয়ারগান দিয়ে, আপনারা দেখুন। দর্শক, আমার কাছে লোড করা ইয়ারগান। মেলাতে এক সময় ইয়ারগানের অনেক নিশানা প্র্যাকটিস করছি ছোটোবেলাতে, গুলাই যেটাকে বলি, গুলকি দিয়ে নিশানা করছি। এবং একসময় ক্রিকেট খেলতাম, ক্রিকেটের নিশানাও আমার হাত অনেক ভালো, ঠিক আছে। আজকে চুড়িওয়ালার মেলায় এসে ইয়ারগান প্র্যাকটিস করবো, দেখি আমার নিশানাটা কেমন আছে, ঠিক জায়গায় আছে কিনা। তা থাকুন, আমি এখন শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমি এখন শুট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, এখন আমি শুট করবো। শুরু করেন।
ডাক্তার লাগাইছে।
ভাইয়ের নাম কি? First shoot. Page নাও আগে, পেজ। ভাই। সাকসেস। প্রথমটা আমি উইন, প্রথম নিশানায় সাকসেস। আমি 8টা শুট করব মাত্র 20 টাকা দিয়ে। দর্শক, চুড়িওয়ালার মেলাতে ফার্স্ট শুট। Second shoot. 3 number shoot, একটা মিস গেছে। পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ, লাস্ট শট না? ওয়াও, 12টা শেষ। ঠিক আছে, আমি 6টা, 8টার মধ্যে 6টাকে আমি একদম খুশ করে দিয়েছি, চুপসা করে দিয়েছি। দর্শক, আমি অনেক আনন্দিত মেলায় এসে, চুড়িওয়ালার মেলায় অনেক আনন্দ নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।